আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বু, বারো ই- ইংরেজি বারো মাসের নাম, মাস কত দিন?
ইংরেজি বারো মাসের নাম দুইভাবে বলা যায়। একটা হচ্ছে গিয়ে তিরিশ দিনে তো হয় মাস সেপ্টেম্বর, এরূপ এপ্রিল, জুন আর নভেম্বর। আঠাশ দিনে তো সবে ফেব্রুয়ারি ধরে, একদিন বাড়ে তার চতুর্থ বছরে, আর সব মাস হয় একত্রিশ দিনে। আর একটা ভাবেও এটা জানা যায়, সেটা হচ্ছে যে এই যে হাতের যে আঙুলগুলো আছে না, এই উঁচা যে কটা, এগুলো একত্রিশ দিনে, আর ভিতরে যে দুই আঙ্গুলের মাঝে যে গ্যাপ, এইটা তিরিশ দিনে আমরা ধরতে পারি। যেমন শুধু ফেব্রুয়ারি মাসটা শুধু আঠাশ দিনে মনে রাখতে হবে। হুম, যেমন ধরুন এই যে জানুয়ারি একত্রিশ দিনে, ফেব্রুয়ারি আঠাশ দিনে, মার্চ একত্রিশ দিনে, এপ্রিল তিরিশ দিনে, মে একত্রিশ দিনে, জুন তিরিশ দিনে, জুলাই একত্রিশ দিনে, আগস্ট একত্রিশ দিনে, সেপ্টেম্বর তিরিশ দিনে, অক্টোবর একত্রিশ দিনে, নভেম্বর তিরিশ দিনে, ডিসেম্বর একত্রিশ দিনে।
আঠাশ।
এভাবে আঙ্গুলগুলো এটা মনে রাখা যায়। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন।